আসসালামু আলাইকুম, বিপি এন্টারপ্রাইজ আপনারা খুচরা এবং পাইকারি মূল্যে কিছু ব্যাগ কালেকশন আপনাদেরকে দেখাবো। যে ব্যাগটা আপনারা ইনশাল্লাহ আড়াইশো টাকা দিয়ে কিনে পাঁচশো টাকা আপনারা সেল করতে পারবেন, যে কোনো ধরনের ব্যাগ হোক। এই যে একটা ব্যাগ দেখাচ্ছি আপনাদের কাছে, এটা একটা চেলি চেলি রেক্সিন বলে এটাকে। এই ব্যাগটা আমাদের কাছ থেকে পাবেন আপনারা শুধুমাত্র চারশো টাকার ভিতরে এই ব্যাগটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাগ আপনারা জাস্ট লুকটা দেখেন, চায়না ফেব্রিক্স দিয়ে তৈরি করে। এই ব্যাগটা দেখে আপনারা মনে হবে না যে এটা আমাদের বাংলাদেশে তৈরি। ইনশাল্লাহ এটা মনে করেন আপনারা যে ইউজ করবে উনি বলবে এটা বাইরের দেশের ব্যাগ, কারণ অনেক প্রিমিয়াম, এটা অনেক সফট একটা ব্যাগ। আপনারা ঘাড়ে নিয়ে অনেক আছে আপনার হার্ড ফিল করে, জি না এটা হার্ড ফিল হবে না। এটা আপনারা ইনশাল্লাহ ঘাড়ে নিয়ে আরাম আরামসে দুই তিন ঘন্টা ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, কিন্তু আপনারা কোনো সময় ঘাড় এই ঘাড়টা কোনো সময় ব্যথা করবেন ইনশাল্লাহ। আর একটা ব্যাগ দেখাবো আপনারা, এটা যেমন চারশো চারশো টাকা, এটা আপনার আড়াইশো টাকার ভিতরে এটা নিতে পারবেন, আড়াইশো টাকার ব্যাগ এটা দেখতে পাচ্ছেন। আমাদের আমরা যে কোনো ব্যাগ, আমরা দুশো টাকার ব্যাগ হোক ইনশাল্লাহ আমরা হ্যান্ডেলে হ্যান্ডেলটা বলে থাকি, হ্যান্ডেলে আমরা একটা নরম ফোম ফেব্রিক্স ইউজ করে থাকি, যে যে সেক্ষেত্রে আমাদের এই ঘাড়টা এই মানে ব্যথা করে না। অনেক আছে ব্যাগ ইউজ করার পরে এই ঘাড়টা অনেক ব্যথা হয়ে যায়, পরে এই ঘাড় থেকে আবার এই ঘাড়ে নিতে হয়, এই ঘাড় থেকে এই ঘাড়ে নেওয়া লাগবে না। আমাদের ব্যাগ যে কোনো এক ঘাড়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ অনায়াসে, বাচ্চাদের জন্য সুবিধা হবে ব্যাগটা। এই ব্যাগটা দেখতে পারতেছেন, এই ব্যাগটা হলো আপনারা আড়াইশো টাকা, এই ব্যাগটা এই ব্যাগটাও দিচ্ছি আমরা ল্যাবস্টারের ব্যাগটা, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা যদি চান এবার এখানে চায়না ফেব্রিক্স দিতে পারবেন, এখানে চায়না ফেব্রিক্স দিতে পারবেন, জি চায়না ফেব্রিক্স দিতে পারবেন। আপনারা এখানে আপনার এই আমরা এখানে একটা ভালো একটা কাপড় ইউজ করছে, শালু কাপড় বলে এটাকে। আপনার এখানে আপনার চায়না অন্য কোনো কাপড় দিতে পারবেন। আপনারা যে কোনো ব্যাগ আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ব্যাগটা দেখতে পারতেছেন, এটা কালার অন্যরকম ছিল, উনি চাইছে এভাবে, আমরা এইভাবে করে দিয়েছি লাদেন কাপড় দিয়ে, আর একটা লাল লাল ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি ব্যাগটা। যে কোনো ধরনের ব্যাগ আমাদের কাছে ইনশাআল্লাহ আপনারা সীমিত বা কম মূল্যে পেয়ে যাবেন। আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, আটি আটি ঘন্টারের ব্যাগটা। এই ব্যাগটা আমাদের কাছে পাবেন মাত্র চারশো টাকার ভিতরে। এই ব্যাগটা মাত্র চারশো টাকার ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। যে ব্যাগটার কাপড় দেখেন, মোটা দানা কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। যদি এই ছয় মাসের ভিতরে আমাদের যে কোনো ধরনের ব্যাগ আমাদের কারখানাতে অর্ডার করেন, একশো দুইশো তিন হাজার চার হাজার যে কোনো কোয়ান্টিটি ব্যাগ আমাদের কাছে ইউজ মানে অর্ডার করেন, সেক্ষেত্রে আপনারা আমরা আমরা গ্যারান্টি সহকারে দেবো, ছয় মাসের গ্যারান্টি করে দেবো। যদি ছয় মাসের ভিতরে কোনো জিপার টিপার কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো। আমরা আমরা গ্যারান্টি দিয়ে বলে দেবো। আমরা জিপার যেটা জিপার যেটা ইউজ করি সেটা হলো আপনারা একবারে পিওর চায়না চায়না জিপার। যে কোনো সমস্যা হোক জিপারের বা ব্যাগের কাপড়ের আমরা সব চেঞ্জ করে দেবো। এই যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, অনেক আছে ভাই সাইড ব্যাগ, সাইড ব্যাগ এই দেখেন সাইড ব্যাগটা ভাই নিয়ে আসছি আপনাদের জন্য। এটা আপনার তিনটা চেম্বার দেওয়া আছে আপনার কাগজপত্র ক্যারি করার জন্য, বেশিরভাগ পাসপোর্ট মাসপোর্ট তৈরি করার জন্য, এই ক্যারি করার জন্য। এই দেখেন পকেট ভিতরে একটা চেম্বার, পরে ভিতরে আরও একটা চেম্বার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে আরেকটা চেম্বার, আপনার সেফটি বা কিছু রাখতে পারবেন না গুরুত্বপূর্ণ কিছু। এই যে আরেকটা চেম্বার, মানে আমরা তিনটা চেম্বার দিয়ে দিচ্ছি, তিনটা চেম্বার কাগজপত্র ক্যারি করার জন্য পিছনে আরেকটা চেম্বার দিয়ে দিচ্ছি। এই ব্যাগটা নিতে পারেন আমাদের কারখানায় যে কোনো কোয়ান্টিটি। এই ব্যাগটা আপনার কালো কালার আছে, আপনার নেভি ব্লু কালো যে কোনো ব্যাগ যে কোনো কালার আপনি দিতে পারবেন।